নমস্কার, welcome to my YouTube channel Fitness World Raj. আমি আপনাদের জন্য কিছু যোগাসন নিয়ে এসেছি। আপনারা পেটে যে কোনো প্রবলেম থেকে কি করে মুক্তি পাবে, তাহলে আমরা যোগাসনগুলো একটু দেখে নিই।
প্রথমে আমরা পদ্মাসনে বসব। এরপরে একটা হাতের উপরে হাত রাখবো, তারপর আস্তে আস্তে করে সামনের দিকে ঝুঁকবো। আপনাদের ভালো করে বোঝার জন্যে আমি সাইড থেকে একবার করে দেখাবো। মাথা মাটিতে ঠেকাতে হবে এবং শ্বাস প্রশ্বাস ঠিক রাখতে হবে। এই আসনটির নাম যোগমুদ্রা আসন। তবে খেয়াল রাখতে হবে যেন পেটে চাপ পড়ে আর পাছা যেন মাটি থেকে না ওঠে। এই আসনটি করলে পেটের যত যাবতীয় পীড়া সংক্রান্ত রোগ আছে, আমাশয়, পাতলা পায়খানা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, এইসব রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। যাদের স্পন্ডিলাইটিস আছে, গ্যাস্ট্রিক আছে, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তাদের জন্য খুবই উপকারী এই যোগাসনটি। আপনারা বাড়িতে চেষ্টা করবেন এই যোগাসনটি এক থেকে চারবার করার প্র্যাকটিস করবেন। যতক্ষণ আপনার সম্ভব হবে ততক্ষণ করার চেষ্টা করবেন, কিন্তু চেষ্টা করতে হবে তিন থেকে চারবার করার জন্য। তৃতীয় আসনটি করা যাক। এই আসনটি খুবই সিম্পল এবং উপকারিতা অনেক বেশি। চলুন, এই আসনটির নাম হচ্ছে বজ্রাসন। করে নিয়ে যাক তাহলে। চলুন কিভাবে করি। হাঁটু দুটো ভেঙে বসতে হবে এবং পায়ের বুড়ো আঙুল দুটো যেন পরস্পরের সঙ্গে জোড়া লেগে থাকে। এইভাবে দশ থেকে পনেরো মিনিট বসতে হবে খাবার পর। এই আসনটি করলে বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, আমাশয় এইসব রোগ থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যাবে। আপনারা বাড়িতে এটা করবেনই খাবার পর, রাত্রেবেলা বিশেষ করে। তাহলে চলো বন্ধু, দ্বিতীয় আসনটা করা যাক। দ্বিতীয় আসনটির নাম গর্ভাসন। প্রথমে পদ্মাসনে বসবো। এরপরে পায়ের ফাঁকা দিয়ে কনুই পর্যন্ত হাতগুলোকে ঢোকাবো। তবে বন্ধুরা মনে রাখতে হবে যে গোড়ালির পেছন দিয়ে পা ঢোকানো যাবে না। এরপর হাত দুটোকে দিয়ে থুতুনিটাকে ধরতে হবে, যেন হাতের পাতা দুটো মিশে থাকে পরস্পরের সাথে। এই অবস্থায় কমপক্ষে তিরিশ সেকেন্ড, বেশি পারলে এক মিনিট পর্যন্ত করবেন। তিন থেকে চারবার করে করার চেষ্টা করবেন। এই ব্যায়ামটি করলে আপনাদের পেটের যত রকম যাবতীয় পীড়া আছে তার থেকে নিরাময় হবে, যেমন কোষ্ঠকাঠিন্য, বদহজম, আমাশয়, এইগুলো থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে। তবে বন্ধুরা, নিয়ম করে ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে। পরাসনটি করে নেওয়া যাক। প্রথমে বজ্রাসনে বসবো। এরপর হাত দুটোকে জোর করে উপর দিকে তুলব। এরপর শরীরটাকে আস্তে আস্তে নোয়াবো সামনের দিকে। যতটা পারা যায় প্রসারিত করতে হবে। যদি পেটের মধ্যে উরুর সাথে পেটের ফাঁকা থাকে তাহলে বালিশ অথবা কোনো চাদর জাতীয় জিনিস দিয়ে নেবেন, যেন পেটের চাপটা ঠিক মতো পড়ে। এই অবস্থায় এক মিনিট থাকতে হবে। তিন থেকে চারবার করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই আসনটি করলে পেটের যত রকমের সমস্যা আছে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা বয়স্ক আছেন তারা করবেন। এই আসনটি খুব অত্যন্ত লাভজনক একটি আসন। এটি করলে লিভার ভালো থাকে, বায়ু নাশ হয়, হজম ভালো হয়, ক্ষুধামন্দতা কাটে, আমাশয় এবং পাতলা পায়খানা এই যাবতীয় যত রোগ আছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
আমার সাথে এতক্ষণ যেই যোগাসনগুলো আপনারা প্র্যাকটিস করলেন, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আমার নতুন ভিডিও পেতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন।